বন্ধুরা, এই সংসারে আমাদের সাথে যা কিছুই হয় সেসব কিছুই আমাদের কর্মের ফল। আমরা জীবনে যা কিছু অর্জন করি বা যা কিছু হারিয়ে ফেলি সব কিছুই হলো আমাদের এই জীবনের বা পূর্ব জীবনের করা কর্মের ফল। যদি আমরা সৎপথে চলি, ভালো কর্ম করি, তাহলে তার ফলও আমরা ভালোই পাব। আর যদি আমরা অসৎ কাজ করি, খারাপ কর্ম করি, তাহলে তার ফলও আমরা খারাপই পাব। এক নগরে এক অপূর্ব সুশীল সুন্দর নারী ছিলেন। তিনি ছিলেন সর্বগুণ সম্পন্ন একজন, যার বিবাহ করার 20 বছর পর পর্যন্ত সে কোনো সন্তানের মা হতে পারে না। তার স্বামী ও সে যথার্থ চেষ্টা করেন, যে যেমন কাজ করতে বলেন সেটাই তারা করতে থাকে। অবশেষে তাদের মনে শান্তি ফিরে আসে 20 বছর পর তিনি গর্ভবতী হন। এরপর যখন সময় আসে তখন তিনি একটা সুন্দর ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দেন। সন্তান প্রাপ্তির পর ওই দাম্পত্য আনন্দে আত্মহারা হয়ে ওঠে, কিন্তু দুর্ভাগ্যবশত ওই সন্তানের মাত্র 20 দিন বয়সেই মৃত্যু হয়ে যায়। এখন ওই দাম্পত্য এই ঘটনা মেনে নিতে পারে না। এত বছর তপস্যা করার পর তাদের সন্তান প্রাপ্তি হয়েছিল, তার উপর ওই সন্তান শুধুমাত্র 20 দিন এই পৃথিবীতে ছিল, তারপর সে এই দুনিয়া ছেড়ে চলে যায়। এটা খুব দুঃখের ব্যাপার ছিল। ওই স্ত্রী এবং তার স্বামী কান্না করতে করতে পাগলের মতো উন্মাদ হয়ে যায়, কিন্তু ঈশ্বরের সামনে কারোর কোনো কথা চলে না। ওই স্ত্রী তার সদ্যজাত পুত্রের মৃত্যুকে স্বীকার করতেই পারে না। তিনি তার মৃত শিশুকে নিজের কোলের মধ্যে নিয়ে দৌড়াতে দৌড়াতে এক সিদ্ধ মহাপুরুষের কাছে যায়। তিনি তার কাছে গিয়ে কান্না করতে করতে বলতে শুরু করে, হে মহাত্মা, আমার বাচ্চাকে শুধুমাত্র একবার জীবিত করে দিন। আমি শুধুমাত্র একবার তার মুখ থেকে মা ডাক শুনতে চাই। ওই মহাত্মা তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, এই সংসারে সবকিছুই মোহমায়া, এই সংসারে সমস্ত সম্পর্কই মিথ্যা, শুধুমাত্র নিজের স্বার্থের জন্যই এই সম্পর্ক বজায় থাকে। ওই মহাত্মা যথার্থ চেষ্টা করেন ওই স্ত্রীটাকে বোঝানোর, কিন্তু স্ত্রী নিজের জেদ থেকে এক পাও নড়চড় করে না। তিনি সারাক্ষণ বলেই চলেছেন যে শুধুমাত্র একবার ওকে জীবিত করে দিন, শুধুমাত্র একবার আমি তার মুখ থেকে মা ডাক শুনতে চাই। এরপর অনেক কাকুতি মিনতি করার পর, ওই স্ত্রীটির অনেক জেদের পর, ওই মহাত্মা 2 মিনিটের জন্য ওই বাচ্চাটির আত্মাকে তার মৃত শরীরের মধ্যে আহ্বান করেন। তখন ওই স্ত্রীটি ওই আত্মাকে জিজ্ঞাসা করেন, এত কষ্টের পর আমরা তোমাকে পেয়েছিলাম, তুমি কেন আমাদেরকে ছেড়ে চলে গেছো? আমি তোমার মুখ থেকে একবার শুধুমাত্র মা ডাক শুনতে চাই। তখন আত্মাটি বলে ওঠে, কোন মা, কেমন মা, কার মা? আমি তো তোমার কাছে শুধুমাত্র তোমার আগের জন্মের হিসাব নিকাশ করতে এসেছিলাম। ওই স্ত্রী স্তব্ধ হয়ে বলেন, কিসের হিসাব নিকাশ? আমি আবার কি করেছিলাম?
তখন আত্মাটি বলে যে আগের জন্মে তুমি ছিলে আমার সৎমা, তুমি আমাকে অনেক কষ্ট দিয়েছিলে, আমার সারাটা জীবন দুঃখ দুর্দশায় কেটেছে। ওই সময় আমার চোখের জল কখনোই থেমে থাকতো না। তুমি কখনোই আমাকে মায়ের সুখ দাওনি, মায়ের আদর যত্ন কি আমি তা কখনোই জানতে পারিনি। ওই সময় শুধু কেঁদেছিলাম আমি, আর এখন তুমি কাঁদছ। আমার তোমার সাথে কর্মের যেটুকু হিসাব ছিল সেটা পূরণ করে নিয়েছি, আর এই দুনিয়া ছেড়ে চলে গেছি। এটা বলার পরেই সেই আত্মা সেখান থেকে চলে যায়। এটা জানার পর ওই স্ত্রীটি খুবই আঘাত পায়। কিছু সময়ের জন্য সে অজ্ঞান হয়ে যায়। এরপর যখন তার জ্ঞান ফিরে আসে তখন ওই মহাত্মা তাকে বোঝান। তিনি বলেন, আমি তোমাকে আগেই বলেছিলাম যে এই সংসারে সমস্ত সম্পর্ক, মা বাবা ভাই বোন সকলেই শুধুমাত্র কর্মের জন্য একে অপরের সাথে সংযুক্ত। আমরা সবাই শুধুমাত্র কর্মের হিসাব নিকাশ করার জন্য এই পৃথিবীতে আসি। তাই জীবনে চলার পথে সর্বদা ভালো কাজ করে যাও, যাতে করে পরবর্তীকালে আমাদের অসৎ কর্মের ফল ভোগ করতে না হয়। তখন ওই স্ত্রীটি মহাত্মার কথা বুঝে যায় আর মহাত্মাকে প্রণাম করে সেখান থেকে ঘরে ফিরে যায়। বন্ধুরা, এ জগতের সমস্ত মহাপুরুষরা আমাদেরকে সবসময় ভালো কর্ম করার উপরেই জোর দেয়। আমরা এই জন্মে কিংবা আগের জন্মে যে কাজ আমরা করেছি সেই কৃতকর্মের ফল আজ আমরা ভোগ করছি। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমাদের সঙ্গে আজ যা কিছুই ঘটছে সেটা শুধুমাত্র আপনার কর্মেরই ফল। তাই আমাদের নিরন্তর ভালো কর্ম করা উচিত, সৎপথে জীবন ধারণ করা উচিত। আমাদের সর্বদাই এটা চেষ্টা করে চলা উচিত যে আমাদের জন্য যেন কখনো কারো সমস্যার সৃষ্টি না হয়, আমাদের কোনো কথাই কেউ কখনো যেন দুঃখ না পায়, কারণ আমাদের কর্মের ফল আমরা অবশ্যই একদিন না একদিন পাব। তাই সর্বদা আমাদের এটা চেষ্টা করা উচিত যে আমাদের কোনো কর্মের জন্য কোনো জীব যেন কোনো প্রকারে আঘাত না পায়। কারণ ঈশ্বরের লাঠি আমরা দেখতে পাই না, সেই লাঠিতে আওয়াজ হয় না, কিন্তু ওই লাঠি যখন আমাদের উপর পড়ে তখন আমাদের জীবন নরকের সমান হয়। একবার অঝরে বৃষ্টি হচ্ছিল। ওই বৃষ্টিতে এক মহাত্মা নিজের আনন্দে পরমাত্মার গুণগান করতে করতে নিজের পথে এগিয়ে চলেছিলেন। কিছু দূর এগিয়ে যাওয়ার পর ওই মহাত্মা একটা মিষ্টির দোকান দেখতে পান। সেই মিষ্টির দোকানে একটা কড়াইতে দুধ আর একটা কড়াইতে জিলাপি ভাজা হচ্ছিল। ওই মহাত্মা এগুলো দেখেই সেদিকে চেয়েছিলেন, কারণ তিনি খুব ক্ষুধার্ত ছিলেন। এরপর তিনি ওই দোকানের মধ্যে যান এবং দোকানদারকে দুধ ও জিলাপি খাওয়ার ইচ্ছা প্রকাশ করেন। ওই দোকানদারটি খুব ভালো মনের মানুষ ছিল।
তাই সে মহাত্মাকে একটা প্লেটে করে কয়েকটা জিলাপি ও গ্লাসে করে কিছুটা দুধ দেন। মহাত্মা সেই দুধ আর জিলাপি তৃপ্তি করে খায় এবং তাকে আশীর্বাদ করে তার দোকান যেন আরও বড় হয়। তারপর সেই মহাত্মা বৃষ্টির মধ্যে আবারও নিজের গন্তব্যের দিকে এগিয়ে চলে। কিছুটা পথ যাওয়ার পর সে দেখতে পায় এক নবদম্পতি দুজন হাত ধরে গল্প করতে করতে তার দিকেই আসছে। তারা গল্পে এমনভাবে মত্ত ছিল যেন তারা কোনো কিছুই দেখতে পাচ্ছে না। মহাত্মা তাদেরকে থামাতে যাবে তার আগেই নবদম্পতি সেই মহাত্মার গায়ে ধাক্কা খায়। আর ধাক্কা খাওয়ার পরেই সেই স্ত্রীটির স্বামী সেই মহাত্মাকে বলে, আপনি কি কানা? চোখে দেখতে পান না? এত বড় রাস্তা আর এখানে এসে ধাক্কা দিচ্ছেন? এসব কথা বলতে বলতে সে মহাত্মাকে ধাক্কা দেয়। মহাত্মা সেখানেই পড়ে যায়। এমন অবস্থায় আশপাশের মানুষজন সেখানে ছুটে আসে, কিন্তু তারা সবাই সেখানে ঘটা ঘটনাটি দেখছিল, কেউ কোনো প্রতিবাদ করছিল না। এক কথায় সবাই সেখানে দাঁড়িয়ে মজা নিচ্ছিল, কিন্তু কারো মনে সৎসাহসিকতা ছিল না যে ওই ছেলেটিকে কিছু বলবে। শেষমেশ সেই স্ত্রী তার স্বামীকে থামায় এবং সেখান থেকে তাকে নিয়ে চলে যায়। এদিকে মহাত্মা একজনের সাহায্য নিয়ে সেখান থেকে উঠে পড়ে এবং মনের আনন্দে আবারও ঈশ্বরের গুণগান করতে করতে নিজের পথের দিকে এগিয়ে যায়। অপরদিকে সেই নবদাম্পতি তার বাড়ির সামনে চলে আসে। স্ত্রীটি তার স্বামীকে তার ঘরের চাবিটা দেয় আর ঘরটিকে খুলতে বলে। ছেলেটি যখনই দু একটা সিঁড়ি উপরে উঠে ঘরের চাবিটি খুলতে যায়, তখনই পা স্লিপ কেটে সিঁড়ি থেকে নিচে পড়ে যায় আর সেখানেই আহত হয়ে লুটিয়ে পড়ে। এটা দেখা মাত্রই স্ত্রী চিৎকার করে আশপাশের মানুষজনকে ডাকতে থাকে। আশপাশের মানুষজন সেখানে পৌঁছায়, কিন্তু আহত লোকটিকে দেখে সবাই ভয় পেয়ে যায়। কেউ তার কাছে যেতে সাহস পায় না। অবশেষে সেখানেই সেই লোকটির মৃত্যু হয়। এই অবস্থা দেখে স্ত্রী কান্নায় ভেঙে পড়ে। ঠিক তখনই সেখান দিয়ে ওই মহাত্মা বেরিয়ে যাচ্ছিল। যখনই মানুষজন ওই মহাত্মাকে দেখতে পান, তখনই তারা নিজেদের মধ্যে বলাবলি করতে শুরু করে, অবশ্যই ওই মহাত্মার অভিশাপ, তবেই তো ওই যুবকের মৃত্যু হলো, না হলে এই সিঁড়ি থেকে পড়ে আবার কারো মৃত্যু হয় নাকি? সমস্ত মানুষ ওই মহাত্মাকে দাঁড় করালো এবং মহাত্মাকে বলল, আপনি কেমন মানুষ? ওইটুকু ব্যাপারের জন্য আপনি এই যুবকটিকে অভিশাপ দিয়ে দিলেন আর তিনি সেখানেই মারা গেলেন। লোকেদের এরূপ কথা শুনে সে অবাক হয়ে যায় আর তাদেরকে বলে, আমি অভিশাপ দেব কেন? আমি তাকে কোনো অভিশাপ দিইনি। একথা শুনে ভিড়ের মধ্যে থাকা একজন বলে ওঠে, যদি আপনি অভিশাপ না দিয়ে থাকেন তাহলে এই যুবকের কিভাবে মৃত্যু হলো? এইটুকু সিঁড়ি থেকে পড়ে গিয়ে আবার কারো মৃত্যু হয় নাকি?
অবশ্যই এটা আপনার অভিশাপের কারণে হয়েছে। তখন সেখানে থাকা মানুষদের মহাত্মা একটা প্রশ্ন করেন, আমার গায়ে ধাক্কা লাগার সময় আমি কি তাদেরকে ধাক্কা দিয়েছিলাম, না তারা আমাকে ধাক্কা দিয়েছিল? আর ধাক্কা দেওয়ার পরে আমি কি তাদের বড় কথা বলেছিলাম, না সে আমাকে বলেছিল? লোকেরা তখন বলে, অবশ্যই দোষ আপনার ছিল না, তবে সেটা তাদের ছোট্ট একটা ভুল ছিল। মহাত্মা তখন বলেন, ভুল ছোট হোক বা বড়, আমি তো কোনো প্রতিবাদ করিনি, সে উল্টে আমার উপরে কেন চড়াও হয়? লোকেরা তখন বলে, ওই যুবকটি হয়তো ভেবেছিল আপনি ইচ্ছা করে তাদেরকে ধাক্কা দিয়েছেন, কারণ তিনি নিজের স্ত্রীকে খুব ভালোবাসতেন, তাই আপনার ধাক্কা যখনই ওই স্ত্রীর সাথে লাগে সেটা তিনি সহ্য করতে পারেননি, এজন্য হয়তো তিনি রেগে গিয়ে আপনার উপর আঘাত করেছিলেন। একথা শুনে মহাত্মা এটা বলে সেখান থেকে চলে যায়, যদি আপনারা ঈশ্বরকে বিশ্বাস করেন তাহলে আমাকেও বিশ্বাস করুন, আমি কাউকে কোনো অভিশাপ দিইনি, কিন্তু এই জগতে এমন কেউ আছেন যিনি আমাকে খুব ভালোবাসেন। যদি ওই যুবক তার প্রিয় মানুষের অপমান সহ্য করতে না পারেন, তাহলে আমাকে যিনি ভালোবাসেন তিনি কেন আমার অপমান, আমার আঘাত সহ্য করবেন? আর আমার ওই প্রিয় মানুষটা এতটাই শক্তিশালী যে এই দুনিয়ার সর্বশক্তিশালী রাজাও তার লাঠিকে ভয় পায়। সুতরাং বন্ধুরা, এটা সর্বদা সত্য যে ঈশ্বরের লাঠিকে দেখা যায় না, আর সেই লাঠিতে আওয়াজও হয় না, কিন্তু যখন পড়ে তখন খুব কষ্ট দেয়। আমাদের কর্মই আমাদের ওই লাঠি থেকে বাঁচায়। তাই সর্বদা ভালো কর্ম করুন, সৎপথে জীবনযাপন করুন। কখনোই এমন কোনো কর্ম করবেন না যাতে করে আপনার ওই কর্মের জন্য অন্য কারো কষ্ট হয়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।